এই যে গরুরা পিঠির ডাড়া আপনার শোয়া যাবেন, দেখো বিষয়।
ভাই কত চাচ্ছেন ওটা?
এটা এক লাখ পাঁচ চাতি ভাই,
ওজন হবেন কেমন?
ওজন হবে তিন মণ দশ কেজি ভাই হবে।
তিন মণ দশ হবে? কয় দাঁতের?
এটা দাঁত হয়ে গেছে,
আট দাঁত হয়ে গেছে। কোরবানির জন্য নেবে না?
হ্যাঁ করবেন।
ও, এক লাখ কত বললেন?
এক লাখ পাঁচ চাচ্ছে, কিনতে আছে এই ভাই।
ও, কিনতে আসছে কোন ভাই? ভাই বলেন দেখি, আপনার কাছে শুনি, আপনার কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, তিন মনের মতন আমার নেব।
তিন মানে মতো হবে না? আর কি ভাগিতে কিনবেন না একা কিনবেন?
ওই বাগিতে
ভাগিতে। আপনি একা আসছেন না আর কারা আসছে?
না, তিনজন আছে সাথে আরো
ও, কই আর লোকজন কই?
ওই যে চাচা আছে ওই।
ও চাচা ভালো আছেন?
এ আল্লাহ,
কি গরু পছন্দ হয়েছে?
গরু পছন্দ এই দুটোই হয়, কারণ তো বকনা গরু তো কোরবানি করবো না।
বগনা গরু করবেন না? তা কি জন্য দাম শুনছেন তাহলে?
না তাই না না, এই দুটোতে দাম দেখছি,
ও, আর এটা?
এটা আমরা দাম করেছি।
এই দুটো তো আমি এই এই দুটোর দাম তো দুই লক্ষ টাকা দাম বলেই দিয়েছে।
ও আপনারা করছেন? এটা একটা এক লাখ।
হ্যাঁ এক লাখ,
ও আচ্ছা, এইটা এই গরু দুইটা কার?
কারণ এ গরুর মালিক মানে ও উনি।
ও উনি। ও ও
কি দেবো টাকা দেবো?
কত বলছে? চাইছে কত?
ও চায় তো আড়াই লাখ,
দুইটা আড়াই লাখ। আপনি কত বলছেন?
আমি দুই লক্ষ টাকা বলছি।
দুইটা দুই লাখ। ওজন হবেন কেমন ভাই মনে হচ্ছে?
তিন তিন ছয়,
ওই তিন সাতটা।
সাড়ে ছয়টা।
সাড়ে ছয়টা। ভাই তার ধারণা আছে?
আরে আমি খামার আছে আমার,
খামার আছে না? কোথায় খামার?
বাসা বড় টাকা।
এখন কি দেবে নাকি না একটু বাড়াবেন?
দেখি না এখনো বলছে একটু চিন্তা ভাবনা করে দেখি। আমি বললাম ঠিক আছে চিন্তা ভাবনা।
আচ্ছা আচ্ছা, বলেন ভাই বাজারে কি অবস্থা বলেন।
গরু বাইশ তেইশ হাজার টাকা মন করে গরু নেওয়ারই লোক নেই হাটে, কোনো কষাই গরু বিক্রি হয়নি।
মন কত উপকার পড়তেছে?
এই বাইশ হাজার টাকা মন ভাই, অরিজিনাল বাইশ হাজার টাকা।
সত্যি সত্যি বাইশ হাজার পড়ছে।
এই গরুটা সাড়ে তিন মন গরু দাম করাইলো আশি পঁচাশি হাজার টাকা, কত পড়ে?
এই গরুটা সাড়ে তিন মন, দাম বলছে কত?
তিন মন ওজন আশি হাজার পঁচাশি হাজার।
ও, বাইশ তেইশ হাজার টাকা মন পড়তেছে, তাই তো? আচ্ছা
এই অবশ্য তুমি কটা বেশি যাও তো?
আমি চারটি বেশি,
ভাই কয়টা বিক্রি করছেন?
চারটি।
গরুর দাম কেমন মনে হচ্ছে?
দাম আজকের বাজার ব্যাপক খারাপ।
ব্যাপক খারাপ।
হ্যাঁ, অন্য
আড়াই গরুর বাজার বেশি খারাপ, পোষা গরুর বাজার।
আচ্ছা, কয়টা নিয়ে আসছিলেন?
ছয়টা
ছয়টা। বিক্রি করছেন কয়টা?
চারটি।
চারটি বিক্রি করছেন। লাভ হয়েছে কিছু?
ওই অল্প,
অল্প হয়েছে। তবে বাজারে কি অবস্থা মনে হচ্ছে?
বাজার ভালো না ভাই।
ভালো না না? আচ্ছা, প্রত্যেক হাটে টে আসেন।
হ্যাঁ,
আর কোন কোন হাটে যান?
কলার যায়, সাত মাইল
আচ্ছা, তা ঠিক আছে, বিক্রি করেন। সুপ্রিয় দর্শক, আমরা কিছু কুরবানি উপলক্ষে কিছু গরু আমরা দেখছি। ভাই কেমন আছেন?
খুব ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
নাম কি ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ শাহজাহান।
আচ্ছা, গরুর দামের কি অবস্থা এখন?
এখন এই সাড়ে পাঁচ মণ করে ওজন, মনে করেন এক লাখ টাকা করে দাম হচ্ছে।
এক লাখ টাকা করে। তাহলে একটা এইটার ওজন কেমন হবে?
এটা চার মণ,
দাম তো কত বলছে?
এক লাখ টাকা,
তার মানে কত, পঁচিশ হাজার টাকা মন, বাইশ পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা মণ।
পরেরটা
পরেরটাও সাড়ে চার মণ,
পরেরটা সাড়ে চার মন। এটা এটার পাছাটা একটু সারাই দেন এই এই গরুটা। হ্যাঁ হ্যাঁ, এটা কেমন চাচ্ছেন?
এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ। ওজন হবেন কেমন ভাই?
এটা সাড়ে চার মণ,
সাড়ে চার মন। পাঠিয়ে এসে বলছে কত?
এক লাখ টাকা।
সে কি, তাহলে তো বিশ হাজার টাকা মন বলতে চাচ্ছে নাকি?
হ্যাঁ, বিশ বাইশ হাজার টাকা মন পড়ছে।
পরেরটা
পরেরটা এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশ।
হ্যাঁ,
পাঠিয়ে এসে কেমন দাম বলছে?
এটা এক লাখ পাঁচ বলছে পাটে।
এক লাখ পাঁচ বলছে।
হ্যাঁ,
আপনারা কেমন হলে ছাড়বেন ভাবছেন?
এটা এক লাখ পনেরো হলে ছাড়বো।
এক লাখ পনেরো হলে ছাড়বেন। ওজন হবেন কেমন ভাইজান এটা?
এটা পাঁচ মণ দশ কেজি,
ছাড়বেন কত হলে বলছেন? এক লাখ পনেরো।
এক লাখ পনেরো।
তাও তো বাইশ তেইশ হাজার টাকা মন আসছে, তাই না?
জি জি জি, তাও বিক্রি নাই ভাই।
আচ্ছা, ধন্যবাদ ভাই। কোরবানির গরু একটু কম হবে, আস্তে আস্তে চেষ্টা করেন। নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ শাহজাহান,
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
zero one seven one two বারো নিরানব্বই চব্বিশ।
জি, আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, যারা গরু নিতে চান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। আর কোন কোন হাটে থাকেন ভাই?
আমরা সাত মাইল থাকি,
জি,
খন্নি থাকি, বিভিন্ন হাটে আর কি যাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইজান।
আর একটু আমার।
আচ্ছা।